বন্ধুরা দেখো, আজ আমি একটু চিকেন কাবাব বানাবো। কখনো বানাইনি, তা ট্রাই করছি। এরকমভাবে চিকেনগুলো কেটে নিলাম। এবার হলুদ, লবণ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলো সব কিছু একসাথে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নিয়ে এগুলো 1 ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। দেওয়ার পর 1 ঘন্টা পর আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। 1 ঘন্টা পর এটা আমি এক একটা করে শিকের মধ্যে গেঁথে নেব। দেখো, এই যে শিক নিয়ে এসেছি দোকান থেকে, শিকের মধ্যে গেঁথে এগুলো এরকমভাবে গেঁথে নিয়েছি সবকটা। এবার এক একটা করে এগুলো আমি হালকা আছে গ্যাসের উপর দিয়ে হালকা করে ছেঁকবো। দেখো, এইভাবে করে নেব। এই যে আমার এগুলো তৈরি হয়ে গেছে। জানিও তোমরা কেমন লাগলো। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।